আমরা মানুষ, মানুষ কি পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তাই না? মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব, কিন্তু এই মানুষই আবার পৃথিবীর নিকৃষ্ট জীব। এই কথা কেন বললাম? মানুষ ইচ্ছে করলেই, হ্যাঁ, ঈশ্বরের কৃপা আছে, ঈশ্বরের ইশারা আছে, তবে মানুষ ইচ্ছে করলেই অনেক কিছু পারে। চেষ্টা, ইচ্ছে, এগুলো আসলে এগুলো না থাকলে কখনোই কোনো কিছু করা যায় না। হ্যাঁ, চেষ্টা করলে একদিন, দুই দিন, তিন দিন যে কোনো কিছু হবেই হবে। হ্যাঁ, সব কিছুতে অনেক বাধা বিপত্তি থাকে, আমি বলবো না যে বাধা বিপত্তি থাকে না, বাধা বিপত্তি অবশ্যই আসে, অবশ্যই থাকবে, কিন্তু আমাদের মন আসলে স্থির থাকে না। আমরা এক এক সময় এক এক দিকে মানে ঝুঁকে পড়ি, এক একটা মানে আমাদের আমাদের মূল লক্ষ্য থেকে আমরা এড়িয়ে মানে বের হয়ে যাই। কারণ বাস্তব জীবন তো আরও ভয়ঙ্কর, তো সেখান থেকে নিজেকে পুরো একা আসলে ওইভাবে রাখাটাও অনেকটা কষ্টদায়ক। কারণ আমরা সবাই মানুষ, সবাই কম বেশি ভুল করে থাকি। তো সেখানে যে আসলে কি বলবো, হিংসে অহংকার আসলে নাই, আবার কিছু কিছু ক্ষেত্রে কথার জবাব দিতে হয়, হিংসে দেখাতে হয়। কারণ যখন আপনি যেমন সাপোজ মানে হিংসেটাকে কীরকম আসে, আপনি এই কাজটা প্রপারলি পারেন, কিন্তু অন্য কেউ তার চাইতে অনেক কম পারে, তারপরও সে বলতেছে যে না, সে অনেক বেটার পারে আপনার চাইতে। তখন আপনাকে আপনার মানে ওয়েট ব্যক্তিত্ব বলেন ধরে রাখার জন্য যেই ব্যক্তিত্বটা দেখানো হয় সেটাও কিন্তু হিংসের মতো পড়ে। কিন্তু ওই রকম মানে একবারে যে না কিছুই বলবো না, সেটা কিন্তু হয় না। কিভাবে হবে বলেন? এখনকার সমাজের মানুষগুলো প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষকে নিয়ে ব্যস্ত তার নিজেকে প্রেজেন্ট করার জন্য, কিভাবে সে নিজেকে ভালো প্রেজেন্ট করবে, নিজেকে নিয়েই সবাই ব্যস্ত। কিন্তু যে একটু মানিয়ে গুছিয়ে নেওয়া, কারো আসলে আমি দেখি কারোই ধৈর্য সহ্য নাই। যে বলে যে আমার ধৈর্য সহ্য আছে, আমি দেখি তারও ধৈর্য সহ্য নাই। এখনকার মানুষের ধৈর্য সহ্য খুবই কম, খুবই কম। সেটা আমি বলি আর তুমি বলো, সবাই। আমি মানে অনেকটা ধৈর্য ধরার চেষ্টা করি, কখনো একবারই রেগে যাই না। একটা কথা যদি সাত আটবার বলা হয় তখন কিন্তু প্রত্যেকটা মানুষেরই রাগ উঠে যায়। কি বলো বন্ধুরা?
বাস্তব জীবনের প্রতিচ্ছবিগুলো আসলে বলে বোঝানো সম্ভব না। যখন যার সাথে যেই ঘটনা ঘটে সেই বলতে পারবে আসলে সেটা কীরকম ছিল। কেউ কখনো কাউকে উপর থেকে জাস্টিফাই করা যায় না। এই জীবন সংসারে আমাদের প্রতিনিয়ত প্রতিদিন কত কিছু ঘটে যাচ্ছে, তার কোনো আসলে মানে কারো জানা নেই। কিন্তু আমরা যখন কারো সম্বন্ধে কিছু শুনি অনেক মন্তব্য করে ফেলি, কিন্তু যেমন আমাদের সম্পর্কেও সবাই করে, আমরাও সবাই সম্পর্ক করি। আমরা তো মানুষ, এজন্যই আমি বললাম যে আমরা মানুষরা অনেক নিকৃষ্ট জীব। আমরা মানুষরা যদি ভালো হতাম, মানে আমরা পৃথিবী মানে শ্রেষ্ঠ জীব, ঈশ্বর আমাদেরকে স্বয়ংসম্পূর্ণভাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। দেখেন, দুটো চোখ দিয়েছে কেন? আমাদেরকে দেখার জন্য। আমাদেরকে মানে নাক দিয়েছে কেন? গন্ধ শোকার জন্য। মানে আমাদের সব রকমের কার্যক্ষমতা দিয়ে দিয়েছে। হাত দিয়েছে কর্ম করে খাওয়ার জন্য। কিন্তু আমরা কি সবাই কর্ম করে খেতে চাই? না। আমরা কি চাই? খুব সহজলভ্য কোনো জিনিস, যেখান থেকে খুব সহজে আর্ন করা যায় বা খুব সহজে কিছু পাওয়া যায়। কিন্তু আমরা তো ব্যক্তিসম্পন্ন নয় যে ব্যক্তি মানে ব্যক্তিসম্পন্ন একটা ব্যক্তিত্ব একটা। কিন্তু সবাই বলে যে মানে যেমন অন্য অন্য কারো কথা কারো গায়ে লাগাবে না, কারো মানে কারো কথা কারো গায়ে সহ্য হবে না, বিষয়গুলো এরকম যে আমাকে কিছু বলা যাবে না, আমি হচ্ছি মানে ধরই পানি না সই মানে সরি মানে আমাকে ধরা ছোঁয়ার বাইরে, বিষয়টা এরকম। কিন্তু ধরা ছোঁয়ার বাহিরে কিন্তু জীবনে চলতে গেলে সবারই সবারই কিছু লাগাতে হয়, এটা বাস্তব। কখনো একবারে মানে কি বলবো, সব দিক সব কিছু থেকে পাশ কাটিয়ে চলা চলা যায় না। কারণ বাস্তবটা বললাম তো ভীষণ ভীষণ কঠিন। কিন্তু আমরা মানুষরা সবই বুঝি, না বোঝার ভান করে থাকি, মানুষকে কথা বলে কষ্ট দেই। এজন্যই মানুষ হচ্ছে সবচাইতে, যেরকম মানুষ শ্রেষ্ঠ জীব, ঠিক সেরকম মানুষই নিকৃষ্ট প্রাণী। এই মানুষ খুবই জঘন্য, খুবই খারাপ। কিন্তু ইচ্ছে করলেই আমরা পারি খুব সহজভাবে স্বাভাবিকভাবে সব কিছু আমাদের দৃষ্টিভঙ্গিগুলো পাল্টাতে, আমরা মানে খুব ভালোভাবে স্বাভাবিকভাবে মানুষের সাথে ব্যবহার করতে, মানুষকে দেখতে। এক তুমি মারা গেলে তোমাকেও পোড়ানো হবে, আমি মারা গেলে আমাকেও পোড়ানো হবে। তুমিও ভাত খাও, আমিও ভাত খাই। এত ব্যবধান কিসে, এত অহংকার কিসের বলো? এই অহংকার ব্যবধান করে কি করবে? হয়তোবা তোমার জন্ম হয়েছে যাদের একটু টাকা আছে তাদের ঘরে, কিন্তু ভালো মানুষটা কিন্তু অনেক ম্যাটার করে। সবাই ভালো মানুষের ঘরে জন্ম হয় না। টাকা হলেই যে সবাই ভালো মানুষ বিষয়টা কিন্তু এমনও না।
কিন্তু হিংসা অহংকারের জন্য অনেক কথা বলে থাকি আমরা, তাই না? আর এখনকার সমাজে যার টাকা আছে সেই তো ভালো মানুষ, কিন্তু প্রকৃত ভালো মানুষ হচ্ছে ঈশ্বরের কাছে যে ভালো, সেই প্রকৃত ভালো মানুষ। কি বলো বন্ধুরা? আমি মনে করি এটা। তোমরা কি আমার সাথে একমত? আচ্ছা, অনেক গল্প হলো, অনেক বকবক হলো, এবার এবার বলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর Akmondal two point zero YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে বন্ধুরা। পাশে থাকলে সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি। আমার ভিডিও তোমরা ফুল ওয়াচ করো কিনা আমি জানি না, তবে বিশ্বাসে মিলায় বস্তু। ভালো থেকো সব, সুস্থ থেকো। তো ভালোবাসা অবিরাম সবার জন্য। ভালো থেকো সবাই, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, সবার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। সবাই সবাইকে ভালোবেসে সবাই সবার পাশে থাকি। বাই বাই, টাটা, ভালো থেকো সবাই।